আগে গরুর দুধ হতো 10 লিটার, তো এখন 15 থেকে 16 লিটার প্লাস আমি দুধ পাইতেছি। আমি ভাবছিলাম যে আমি আর খামার আমার চালাইতে পারবো না, তো আপনাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার ফলে দুধও বাড়ছে তুলনামূলক অনেক।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজ আপনাদেরকে শোনাতে চাই একজন খামারির ভিন্ন ধরনের অভিজ্ঞতার গল্প। তিনি double milk vitamin plus mineral BD পাউডারটি ব্যবহার করে বেশ চমৎকারভাবে উপকৃত হয়েছেন। এটি শুধু একটি সফলতার গল্পই নয়, এটি একজন খামারির জীবনের পরিবর্তনের গল্প। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি একটি দেশি গরুর ফার্মে। এই ফার্মটি যিনি পরিচালনা করছেন উনি হচ্ছেন শাওন ভাই। তো আজ আমরা ওনার সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা শাওন ভাই, আমরা শুনেছি যে আপনি নাকি আমাদের এই double milk vitamin plus mineral BD পাউডারটি ব্যবহার করেছেন এবং বেশ ভালো উপকৃত হয়েছেন। তো আসলে আপনার এই উপকৃত হওয়ার যে অভিজ্ঞতাটা, এইটা যদি একটু আমাদের খুলে বলেন।
ভাই অনেক ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ। আমার গরুর শরীর অনেক দুর্বল হয়ে গেছিল, দুধ কমে যাচ্ছিল, তারপরে গরুগুলো একদম শুকিয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমি আপনাদের এই প্রোডাক্টটা ব্যবহার করি। আমি ভাবছিলাম যে আমি আর খামার আমার চালাইতে পারবো না, তো আপনাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার ফলে দুধও বাড়ছে তুলনামূলক অনেক, তারপরে গরুর শরীর স্বাস্থ্যও ভালো হইতেছে, খুব উজ্জ্বল দেখাচ্ছে গরুগুলো, আগের চেয়ে অনেক ভালো। আশা করি আরও ভালো রেজাল্ট ইনশাল্লাহ পাবো।
মাশাআল্লাহ। আপনার এই দুধের পরিমাণ বাড়তে কতদিন ঠিক সময় লেগেছে?
দুধের পরিমাণটা বাড়তে ভাই 7 দিনের মাথায় আমি প্রথম পরিবর্তন দেখতে পাই। গরুর খাবার খাওয়ার ইচ্ছাও অনেক বেড়ে গেছে। 15 দিনের মাথায়, আগে গরুর দুধ হতো 10 লিটার, তো এখন 15 থেকে 16 লিটার প্লাস আমি দুধ পাইতেছি।
বাহ, এটি তো সত্যিই চমৎকার। আচ্ছা, আপনি এটি কিভাবে ব্যবহার করছেন?
আমি দৈনিক যে দানাদার খাবারটা খাওয়াই ওই খাবারের সাথে মিশিয়ে এবার ডাবল মিল্ক ভিটামিন এটা প্রতিদিন খাওয়াই। এটা খাওয়ানে কোনো ঝামেলা নাই, অতি সহজেই। আমার মতো যারা ব্যস্ত খামারি আছে এদের খাওয়ানো অনেক সহজ, এটা বাড়তি কোনো ঝামেলা নেই।
ভাই, আপনার মতে এই প্রোডাক্টটি মার্কেটে যে অন্যান্য সব প্রোডাক্ট রয়েছে তার থেকে কিরকম ব্যতিক্রম মনে হয়েছে বা কিরকম আলাদা মনে হয়েছে?
ভাই মার্কেটে যে ভিটামিনগুলো পাওয়া যায়, হয়তোবা আমার জানা মতে ওটার এক থেকে দুইটা দিক ভালো কাজ করে। আর আপনাদের যেই প্রোডাক্টটা, এটা গরুর শরীর স্বাস্থ্য ভালো রাখে, তারপর খাবারের রুচি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হুম হুম
আমার আগে অনেক খাবার নষ্ট হইতো, এইটা দেওয়ার পরে খাবার নষ্টও কম হইতেছে।
এক কথায় আপনার এটা সুন্দর অল ইন অল একটা সমাধান।
আপনি তো আমাদের জানালেন যে আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করে বেশ উপকৃত হয়েছেন। তো এখন আপনার যে এইসব প্রতিবেশী খামারি ভাইরা রয়েছে আরও আপনি আমাদেরকে বলেছিলেন, তো আপনি কি চান যে এরাও আপনার মতো এই প্রোডাক্টটি ব্যবহার করে বেশ উপকৃত হোক, বা তাদেরকে এই প্রোডাক্টটি ব্যবহার করার আপনি পরামর্শ দেবেন কিনা?
অবশ্যই অবশ্যই দেবো, এটা ভালো একটা প্রোডাক্ট। আপনার যাদের খামারে দুধ কমে গেছে বা শরীর স্বাস্থ্য গরুর কমে গেছে, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করুক। আমি ব্যবহার করছি, ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট। তো আমি চাই আমার মাধ্যমে তারাও ভালো একটা রেজাল্ট পাক, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবে আমি আশা করি।
প্রিয় খামারি ভাই, এই double milk vitamin plus mineral BD পাউডারটি ব্যবহার করে আমাদের শাওন ভাই যে উপকৃত হয়েছে তা কিন্তু চাইলে আপনি নিজেও ব্যবহার করে দেখতে পারেন। একটি বিশেষ অফার চলছে, অফারটি কিন্তু আবার সীমিত সময়ের জন্য। আপনি প্রোডাক্টটি এখনই অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 20% ছাড় এবং ফ্রি ডেলিভারির সুবিধা। তাছাড়াও সাথে পাচ্ছেন আমাদের বিশেষজ্ঞ টিমের পরিপূর্ণ সাপোর্ট। এই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে সাবমিট করুন। মনে রাখবেন, আপনার গরুর স্বাস্থ্য এবং দুধের মান উন্নত করার জন্য আপনাকে সিদ্ধান্ত এখনই নিতে হবে। এই double milk vitamin plus mineral BD পাউডারটি ব্যবহার করে আপনার খামারকে করে তুলুন আরও বেশি লাভজনক এবং উজ্জ্বল। ধন্যবাদ।